আমি বলি যে আজকে আমাদের এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম ছিল না। আজকে আমাদের কাছে খুব একজন দাদা হয়ে একটা অসহায় পরিবার শেষ হয়ে গেল। আজকে যে খারাপটা লাগছে যে রাজনৈতিক প্রোগ্রাম আলাদা থাকে, কিন্তু যে সুজয় রং যে সুজয় রং আজকে হত্যা হয়ে গেল, তার বাড়িতে ন মাসের বাচ্চা সম্ভাবনাময় তার স্ত্রী আছে, তার একটা ছেলে আছে। আমরা সেই ভাইটাকে হারালাম, সে তার স্বামীকে হারালো, একজন তার বাবাকে হারালো। আমরা চেয়েছিলাম যে পোস্টমর্টম, আমরা চেয়েছিলাম যে পোস্টমর্টমটা ভালো করে হোক এবং আমরা তার বাড়ি পৌঁছে দেবো, অন্তত শেষ যাত্রাটা ভালো করে থাকুক। কিন্তু দুঃখের বিষয় যে আজকে সেই মৃতদেহ পর্যন্ত চুরি করে নিয়ে পুলিশ চলে গেল, আমাদের যেতে পর্যন্ত দিল না। আমাদের একটা কর্মীর যার জীবন গেছে, যাকে হত্যা করা হয়েছে, তৃণমূল কর্মীরা বিজেপি কর্মীকে হত্যা করেছে, তাদের সাথে পর্যন্ত যেতে দিল না। এটা কত বড় লজ্জা। আমরা চেয়েছিলাম এসপি কে বলে একটু আমাদের মহিলাদের কাছে দিন একটু। আজকে আমাদের লজ্জা লাগে যে একটা পরিবারের একটা পরিবারের একটা পরিবার ধ্বংস হয়ে গেল, তৃণমূলের নেতারা কেউ অ্যারেস্ট হবে না। আর কত তৃণমূল কংগ্রেস আর কত জনের সিঁদুর মুছে দেবে, লক্ষ্মী ভান্ডার দেবে, কিন্তু সিঁদুরটা মুছে নেবে। কতবার কত পুরুষের কত পুরুষকে হত্যা করবে, কত মা বোনেদের সিঁদুর কেড়ে নেবে লক্ষ্মী ভান্ডার দিয়ে। আজকে অত্যন্ত লজ্জার যেটা কম বয়সী যুবককে হত্যা করলো, তাকে তো হত্যা করলো, এখন অ্যারেস্ট পর্যন্ত হয়নি তিনজন। আমাদের সমস্ত মা লক্ষ্মীদের কাছে আমার আবেদন, এইভাবে মা লক্ষ্মী ভান্ডার মা লক্ষ্মী ভান্ডার করে নিয়ে নিজেদের বিপদ ডাকবেন না। মারা আজকে স্মৃতির সিঁদুর মুছতে হচ্ছে আমাদের ছোট বোনকে, সুজয় রঙের তার স্ত্রীকে। আমরা তাই চেয়েছিলাম, বিচার চাই। আমাদেরকে অ্যারেস্ট করা হলো। তাপস বোস মহাশয়, বংশীবাবু, দুই সাংগঠনিক জেলা প্রেসিডেন্টের নেতৃত্বে অরূপবাবু রয়েছে, আমাদের
বংশীদার ইয়াটা।
আমাদের মহিলা দিদিরা রয়েছে যারা আমাদের সঙ্গে ছিলেন। এই মহিলাদেরকে দিদিরা আসুন একবার।
হাতটা নামা, কাজ হাতটা।
এই মহিলা দিদি দিদিরা সব ছিলেন।
একটু মহিলা দিদিদেরকে, আমাদের দিদিদেরকে পর্যন্ত অ্যারেস্ট করা হলো। আমি বলবো যে আপনারা বলুন কি দেখেছে, আপনাদের কিভাবে অ্যারেস্ট করা হলো?
আমরা ওই ইন্দাসে যে সুজয় রং মারা গেছে তার জন্য তার বডিটা পোস্টমর্টম করা হচ্ছিল না, আমরা তার জন্য প্রতিবাদ জানাচ্ছিলাম। আমরা এসপি অফিসের সামনে এসপি সৌমিত্রদা এসপির সাথে দেখা করতে চাইছিলেন যে কেন করা হচ্ছে না সেটা জানার জন্য। তার জন্য আমরা সবাই ওখানে শুধু বসেছিলাম, কিন্তু আমাদেরকে আমরা মানে আমাদের স্লোগান দিচ্ছিলাম, প্রতিবাদ করছিলাম, এর বেশি আমরা কিছু করিনি। আমরা চাইছিলাম যে এসপি সাহেব ওনার সাথে কথা বলুন।
মহিলাদেরকে এবং মহিলাদেরকে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে।
তারপরে আমাদেরকে অ্যারেস্ট করা হয়, ওখান থেকে টেনে হিঁচড়ে তোলা হয় আমাদেরকে।
মা লক্ষ্মী ভান্ডার, মা লক্ষ্মীদেরকে শেষ করে দিচ্ছে। চিন্তা করতে পারে তৃণমূল কংগ্রেস। আমি কলেজের বাংলার মাদেরকে এসে বলবো, নিজেদের স্বামীদেরকে নিজেরা এই লক্ষ্মী ভান্ডার সরকারকে, এই সরকারকে, পিশাচ সরকারকে ভোট দেবেন না। আপনাদের পুরুষদের কেড়ে নেবে, আপনাদেরকে বিধবা বানিয়ে দেবে। আমরা এই বলে আজকে আমরা আগামীকাল সবাই ইন্দাস যাব, আর যারা অ্যারেস্ট হয়নি তাদেরকে অ্যারেস্ট করার জন্য বলবো।